আমাদের মিশরীয় ফাউমি মুরগির ফার্মের এই যে মোরগ মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আমাদের এই ফার্মের মুরগির ডিম থেকেই এই মোরগ মুরগিগুলো ফুটানো, ঠিক আছে। এগুলোর বয়স প্রায় হচ্ছে আমরা দেখব যে সাড়ে পাঁচ মাস ছয় মাসের মতো। এগুলো রেগুলার ডিমের মধ্যে চলে আসছে। তো এই মুরগিগুলো আপনি দেখতে পাচ্ছেন, এক প্রথমে যে বাচ্চাগুলো ভিডিও আমরা দেখিয়েছিলাম সেগুলো কিন্তু দেখতে এত সুন্দর ছিল না। এখন মোরগ মুরগিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর আসছে, ঠিক আছে। কারণ এখন সাদা পালকগুলোও বড় বড় হয়ে উঠছে, কালোগুলো আলাদা হয়ে উঠছে এবং দেখতে পাচ্ছেন মোরগ মুরগিগুলো কিন্তু অসাধারণ লাগতেছে, হ্যাঁ। এবং সবগুলো মোরগ মুরগি একই রকম। এই জন্যই আমাদের এই মিশরীয় ফাউমি মুরগির ফার্মটা অন্যরকম একটা বৈশিষ্ট্য সম্পন্ন, কারণ এখানে অন্য কোনো জাত বা অন্য কোনো কিছু নাই। এখানে একদম অরিজিনাল যে জাতটা আছে মিশরীয় ফাউমি মুরগির, সেই জাতটাই আছে এবং এখানে মুরগি এবং মোরগের মোরগের আনুপাতিক হারটা সুন্দরভাবে রক্ষা করা হয়েছে। সুতরাং এখানকার ডিম থেকে বাচ্চা ফুটানোর হার অনেক বেশি এবং আশা করছি এই ফার্মটা আরও ভালো করবে। আমাদের এই ফার্মটার বয়স প্রায় তিন বছরের মতো। তো সুতরাং আমরা একটা সীমিত পরিমাণ মুরগি রাখি যেন এদের স্বাস্থ্য ঠিক থাকে এবং পরিবেশগুলোও ঠিক থাকে। এভাবে আমরা মুরগি বাইরে ছেড়ে দিয়ে রাখি, আবার দিনের বেলা দুই তিন বেলা আমরা এই খাবারগুলো খাইয়ে থাকি এই ফার্মি মুরগিগুলোকে।